ভারপ্রাপ্ত নবাবগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মিসেস নাজমুন আক্তার ইতিমধ্যেই আমাকে অনুমতি প্রদান করেছেন। আমি এখনই আমাদের অনুষ্ঠান অতিথিদের আসন গ্রহণ, ওনারা ইতিমধ্যেই সভাপতি মহোদয়কে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন। সিনিয়র শিক্ষিকা ইংরেজি হ্যাঁ, অভিভাবক যারা রয়েছেন আপনারা সকালে এসে আমাদের এই ঘোষণা মঞ্চে এসে বসুন, সকলের জন্য যাই। শ্যামলবাবু ছবি তুলতে হবে তো, আপনি আসেন। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মান ফুলের তোড়া দিয়ে বরণ করে অন্যতম সিনিয়র শিক্ষিকা ইংরেজি। এবং সহকারী প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মিস্টার আজিজুল হককে বরণ করে নিচ্ছে অধ্যক্ষ ভারপ্রাপ্ত মহোদয় মিসেস নাজমুন আক্তার, মিসেস নাজমুন আক্তার। এবং আরো যারা রয়েছেন সহকারী প্রধান শিক্ষক মুজাহিদ খান, দুর্জয় মাহমুদ এবং দেবদাস। হ্যাঁ, এই তো চমৎকার। হ্যাঁ, ছবি নাও, মেয়েরা আসো। না, আমার লাগবে না, সবাইকে পড়াই তো, সবাইকে সবাইকে। হ্যাঁ, না, ওদিকে যাও, পড়াই দাও, পড়াই দাও, দুর্জয়কে পড়াও, মুজাহিদকে পড়াও, তুমি যাও। আমরা ইতিমধ্যে এই বসছো কেন তোমরা, দাঁড়াও।
আমি আপনাদের সামনে সূরা তিন তিলাওয়াত করব। সূরাটি মক্কায় অবতীর্ণ, আয়াত সংখ্যা আট, রুকু এক। আউযু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হাযাল বালাদিল আমীন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি সুম্মা রাদাদনা সাফিলিন।
শপথ সিনাই পর্বতের এবং শপথ এই নিরাপদ নগরী। আমি তো সৃষ্টি করেছি মানুষকে শ্রেষ্ঠতম গঠনে।
অতঃপর।
নমস্কার। বাসুদেবায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই ভিডিওটা অনেক দিন আগের গ্যালারিতে ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার ছেলের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান। তো এখানে অনেক প্রকারের অ্যাক্টিভিটিস হচ্ছে। একটু আগে জাতীয় সঙ্গীত হলো, আর এখন হচ্ছে স্কুলের স্টুডেন্টরা সম্মানিত যে অতিথি আছে তাদেরকে সম্মান প্রদর্শন করছে আর কি। আরও অনেক অ্যাক্টিভিটিস হয়েছে, সব কিছু তার আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, যতটুকু ক্যাপচার করতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটির একদম শেষ পর্যন্ত আপনারা দেখবেন। স্কুলের ছোট ছোট বাচ্চাগুলোর এত সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি, যেগুলো আমি আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারবো না গান সহ, কারণ কি আমার কপিরাইট আসবে। স্কুলের প্রত্যেকটা অ্যাক্টিভিটিস, যেহেতু এখানে প্রচুর গান হচ্ছিল, প্রচুর মাইকের শব্দ হচ্ছিল, যেগুলো আমি আসলে কিছুই শেয়ার করতে পারবো না, তাহলে আমার চ্যানেলের প্রবলেম হবে, কপিরাইট আসতে পারে, সেই ভয়ে আর কি। এত সুন্দর সুন্দর মেয়েরা সুন্দর সুন্দর গানে নৃত্য পরিবেশন করেছে, তো এগুলো আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হবে না।
পঁচিশে সম্মানিত প্রধান অতিথি জনাব দিলরুবা ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উনি আমাদের মাঝে উপস্থিত নাই। বিশেষ অতিথি হিসাবে আছেন মাধ্যমিক শিক্ষা।
এতক্ষণ হচ্ছে স্কুলের প্রিন্সিপাল ম্যাম বক্তৃতা রাখলো, আর স্কুলের এই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি তিনি এখনও এসে পৌঁছায় নাই, খুব শীঘ্রই চলে আসবে। আর এখন হচ্ছে দুইটা সুন্দর সুন্দর মেয়ে, স্কুলেরই স্টুডেন্ট, এত সুন্দর গানে নাচতেছে, ওদের নৃত্য অসম্ভব সুন্দর হয়েছে। আরও অনেকগুলা স্টুডেন্ট এই অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেছে, যেগুলো হয়তো আমি আপনাদের একটু একটু শেয়ার করব, কিন্তু গান সহ শেয়ার করতে পারবো না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর না, মানে যে কোনো নৃত্যই গান ছাড়া কিন্তু শুনতে ভাল লাগে না, দেখতেও ভাল লাগে না। যাই হোক, কিন্তু কিছু করার নাই, আমার ইউটিউব চ্যানেলে কপিরাইট চলে আসবে, সেই জন্য আমি আর কোনো গান শেয়ার করতে পারছি না, আপনাদের এভাবেই এনজয় করতে হবে। তবে আমরা কিন্তু এই অনুষ্ঠানটা ভীষণ এনজয় করেছি। এত সুন্দর সুন্দর মেয়েরা এত সুন্দর করে নৃত্য পরিবেশন করছে এতগুলা মানুষের সামনে, দেখতে ভালোই লেগেছে। যাই হোক, আপনাদের এভাবেই দেখতে হবে। তবে নাচ কিন্তু মন্দ হয়নি, গান ছাড়াও দেখতে কিন্তু ভাল লাগছে। আর কি একটা গানে যেন ওরা নাচতেছিল, ফুল ফুটেছে, খুবই সুন্দর একটা গানে, আমার ওইভাবে মনে নাই, তবে সুন্দর ছিল ওদের নাচটা। এই অনুষ্ঠানের সবটাই সুন্দর ছিল, কিন্তু লাস্টে গিয়ে আমার ভীষণ মন খারাপ হয়েছে, কারণ যেমন খুশি তেমন সাজ একটা প্রতিযোগিতা ছিল, যেখানে আমি আমার ছেলেকে শহীদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ মীর মুগ্ধ সাজাইছিলাম।
ওর গেট আপ, প্রত্যেকটা পানির বোতলে আমি মুগ্ধর পানি, স্টিকার সব কিছু একদম পারফেক্টলি ওকে সাজায় আনছি। আর সবচেয়ে বড় কথা, ও মাইকে ওর যে বক্তৃতাটা দিছে এত সুন্দর করে বলছে, মানে কোনো বাচ্চা এভাবে বলতে পারে নাই। আরেকটা ছেলে খুব সুন্দর করে তার অভিনয় করে দেখাইছে, বাট যেমন খুশি তেমন সাহায্য প্রতিযোগিতা তো অভিনয়ের জায়গা না, তারপর ওর অভিনয়টা ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে একটা বাচ্চা ডক্টর ইউনূস সাজছে, প্রত্যেকটা বাচ্চার সাজ সুন্দর হয়েছে। কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের টপিকসের টপিক্সের চেয়ে বড় টপিক্স আর হতে পারে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রেজেন্টেশন, ডায়লগ। আপনি একটা বাচ্চা কিভাবে তার ডায়লগ দিচ্ছে, কি বলছে, হ্যাঁ, কতটা কনফিডেন্টের সাথে বলছে, সেটাই যদি বিবেচনা না করতে পারেন তাহলে আপনারা কেমন ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করছেন আমি জানি না। এখানে যে বাচ্চাটা কত সুন্দর করে গ্রামের কৃষক সাজছে, একজন গ্রামের বধূ সাজছে, কেউ শিক্ষিকা, কেউ স্টুডেন্ট, সবার সবার সাজ সুন্দর ছিল। কিন্তু যেহেতু এটা একটা প্রতিযোগিতা, সেহেতু হচ্ছে কার গেট আপ হান্ড্রেড পারসেন্ট তার ইসের সাথে মিলছে। আর হচ্ছে আপনারা যে প্রশ্নগুলো করছেন কনফিডেন্টের সাথে একদম সুন্দর করে কে বলতে পারছে সেটা বিবেচনা করে তো আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করবেন, তাই না? কিন্তু আপনারা তো তা করেন নাই। আপনারা কি করছেন, আপনাদের ফেস, পরিচিত ফেস, কোনো এক নেতার বাচ্চা কাচ্চা, পরিচিত আত্মীয় স্বজন, এমন এমন কাউকে মন চাইছে, আপনারা সে বাচ্চাকে চেনেন, আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে দিছেন। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চেয়ে বড় টপিক আর হইতে পারে? কেউ একজন কি হয়েছে, একটা মালিনী সাইজা ফুল নেবেন ফুল, তারে আপনারা ফার্স্ট দিয়ে দিছেন। তাহলে শহীদদের টপিকস নিয়ে সাইজা এত বড় বক্তৃতা শিখায় আমাদের কি লাভ হইল? আমি হুবহু সাজায় নিয়ে গেছি, এতটা এফোর্ট দিছি, প্রত্যেকটা পানির বোতলে স্টিকার লাগাই দিছি। আরও যারা স্যাররা ছিল তারা দেখে সবাই বলছে, প্রত্যেকটা টিচার বলছে যে ওর সাজ পারফেক্ট হয়েছে, ওর ডায়লগ সবচেয়ে সুন্দর হয়েছে, কিন্তু ওরে আপনারা দিয়ে দিয়েছেন চতুর্থতে। আমার আসলে কিছু বলার নাই। এই ধরনের ম্যানেজমেন্ট কমিটি, এই ধরনের স্কুল কমিটিকে আসলে আর সারা বাংলাদেশেই দুর্নীতি বলেও লাভ নাই। আমাদের মতো সাধারণ মানুষ এই ধরনের মানুষের সম্পর্কে কিছু বলে কিছুই করতে পারবো না, কিছু করার নাই। আমরা মেনে আমাদের মেনে নিতে হবে। দুর্নীতি মেনে নেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমরা হচ্ছি সাধারণ জনগণ। তবে আমি ধিক্কার জানাই এ ধরনের স্কুল কমিটিকে, এই ধরনের বিচারকদের আমি তীব্র প্রতিবাদ জানাই। আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ সব বাচ্চারা ভালো করছে। এত এত স্টুডেন্ট স্কুলে আমরা প্রত্যেকটা গার্জেন, প্রত্যেকটা স্টুডেন্ট খেলার ফি জমা দিছে, অথচ এই কয়টা বাচ্চাকে আপনাদের প্রাইজ দেওয়ার মানে অর্থ ছিল না স্কুলে। আমাদের টাকায় প্রাইজ দিবেন, অথচ আপনারা প্রাইজ দিতে পারছেন না। আর ফার্স্ট সেকেন্ড থার্ড যদি নির্বাচন করার ইচ্ছাই ছিল প্রাইজ বাঁচানোর জন্য, তাহলে আপনারা কেন পার্সিয়ালিটি করলেন? যোগ্য যে তাকে কেন দিলেন না প্রাইজ?
পার্শিয়ালিটি না করলে আমি এই ধরনের প্রশ্ন তুলতামই না, কারণ প্রত্যেকটা বাচ্চা সুন্দর, প্রত্যেকটা বাচ্চা পবিত্র, তাদের প্রত্যেককে আপনাদের প্রাইজ দেওয়া উচিত ছিল। সারাদিন ওরা কষ্ট করছে, আশা করেছিল, আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করে দিলেন, তাও আবার পার্শিয়ালিটি করে যাকে আপনারা ভাল লাগছে, যাকে চিনেন তাকে দিয়ে দিয়েছেন। মেধা বা বক্তৃতার বা গেট আপের কোনো মূল্যায়ন আপনাদের কাছে নাই। যাই হোক, কিচ্ছু বলার নাই। বাংলাদেশের পরতে পরতে দুর্নীতি ছিল, আছে আর থাকবেই। আমাদের মতো সাধারণ জনগণের এই ধরনের দুর্নীতি সহ্য করেই বাঁচতে হবে, কিছু করার নাই, কিছু করবও না, কিন্তু খারাপ লাগে আসলে এই ধরনের অনৈতিকতা দেখলে খারাপই লাগে। আমার বাচ্চার পেছনে আপনারা যে একশো টাকার একটা প্রাইস দিবেন, প্রাইসের তো আসলে কোনো মূল্য হয় না। আমি চাইলে এই ওর পেছনে আমি যে টাকা খরচ করছি সেটা দিয়ে পাঁচটা প্রাইস কিনে দিতে পারতাম, কিন্তু এখানে হচ্ছে আমার বাচ্চার খুশি, আনন্দ। এই এতগুলা ছোট ছোট বাচ্চা সারাটা দিন কষ্ট করলো, তাদের মধ্যে আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করতেই পারেন প্রতিযোগিতা যেহেতু, কিন্তু পার্শিয়ালিটি ছাড়া, তাহলে আমরা গার্জিয়ানরা স্যাটিসফাইড হতাম। যেখানে পার্শিয়ালিটি আছে সেখানে প্রশ্ন তো উঠবেই। এই কয়টা বাচ্চার প্রাইস আপনারা দিতে পারলেন না, একটা পঞ্চাশ টাকার কাপই তো দিচ্ছেন, আমরা তো তার চেয়ে তিন ডবল খেলার ফি দিছি। কেন আপনাদের এত পার্শিয়ালিটি ভাই? এই ধরনের স্কুল কমিটিকে আমি আমার তরফ থেকে ধিক্কার জানাই। আমার জায়গা থেকে তো আমি আসলে আমি প্রতিবাদী, আমি সবসময় প্রতিবাদ করি, এজন্য আমাকে অনেকেই পছন্দ করে না। যাই হোক, এই খেলার সবটাই ভালো ছিল, কিন্তু শেষ দিকে আমার খুব খারাপ লাগছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার। আমি মানুষের গুড লিস্টে থাকা বেশি পছন্দ করি না, তার চেয়ে সত্য কথা বলতে বেশি পছন্দ করি। আর সেই সত্য কথা বলার জন্য যদি কেউ আমাকে অপছন্দ করে বা তার মনের স্থানে আমার জন্য বিষ জমায় রাখে, সেই বিষ তার মনকেই ধ্বংস করবে, আমার কিচ্ছু আসবে যাবে না। তো আজকে আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই দুর্নীতি দেখলে সেখানে প্রতিবাদ করবেন, আর সত্য কথা বলবেন, সত্যের পথে চলবেন, মিথ্যাকে প্রশ্রয় দিবেন না। কারণ আপনি, আমি, আমরা সবাই মিথ্যাকে প্রশ্রয় দিতে দিতেই দুনিয়াটা মিথ্যাময় হয়ে গেছে।